তারই এক্সটেনশন, তারই আরেকটু এগিয়ে যাব আমি দুর্গার কাছে, সেরকমই একটা পুজো আমি ভারত চক্রে করব।
এবার প্রতিমাটা কি থিমের সঙ্গেই মানে?
এই যে থিম শব্দটা যে কি হবে আমি এই মুহূর্তে জানি না, কারণ আগামী পরশু দিন থেকে আমরা এখানে ফিজিক্যালি কাজ শুরু করব এবং আমার কাজের যে প্রসেসটা এতটাই আপেক্ষিক যে আমি হয়তো এখন যেতে যেতে বাড়িতে যাব একটা ভাবনা নিয়ে যে আমি এটা করছি, কিন্তু তার
দেখতে পাচ্ছেন So this Akash for the people and of the people. আমরা এই মুহূর্তে এসেছি দমদম পার্ক ভারত চক্রতে। আর ভারত চক্রতে আজ খুঁটি পুজো হয়েছে। আর ভারত চক্রে আপনারা আসবেন দমদম স্টেশন থেকে হার্ডলি হাঁটা পাতে মিনিট পঁয়তাল্লিশ হাঁটা পথ। আর আপনারা যদি বাসে করে আসতে পারেন তো বাসে করে আপনারা কিন্তু আসতে পারেন। তো যখন ঠাকুর যখন মানে প্যান্ডেল সূচনা প্যান্ডেল তৈরি হবে তখন তো আমার লোকেশন ফোকেশন সমস্ত কিছু বলে দেবো। চলুন এখন একটু প্রোগ্রাম হচ্ছে, সেই প্রোগ্রামে আমরা যোগ দিচ্ছি। চলুন
ভারত চক্রকে। আর একটু আর বুবান যা বলেছে আমাকে মনে আছে, নিশ্চয়ই আমি আছি আপনাদের সাথে। Thank you. না না, বছর কেন, সারা বছরই তো
দেখতে পাচ্ছেন যাগযজ্ঞ পর্ব শুরু হয়ে গেছে বা শেষ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সারা বছর আর এই যে আপনারা এত ওয়ান থেকে এরকম খাওয়া দাওয়া করাচ্ছেন তো, বললো না গেট টুগেদার খাওয়া দাওয়া।
আর ভারত চক্রে এবছরের শুভ সূচনা হলো আজ খুঁটি পুজো দিয়ে।
দমদম পার্ক ভারত চক্রের এবছরের মঙ্গল খুঁটি স্থাপনের উদ্দেশ্যে এগিয়ে চলেছে। আর এই খুঁটি স্থাপনের মাধ্যমে তাদের এবছরের শারদ যাত্রার শুভ সূচনা হয়েছে।
পাচ্ছেন কি অপূর্ব সুন্দরভাবে প্লাস্টিক দিয়ে পুরো কিন্তু সাজানো হয়েছে। আর এটা হচ্ছে Dum dum Park bharat chakro এবছরে পঁচিশ বছরে পদার্পণ করলো। আজ শুভ সূচনা খুঁটি পুজো হলো।
তারই এক্সটেনশন, তারই আরেকটু এগিয়ে যাব আমি দুর্গার কাছে, সেরকমই একটা পুজো আমি ভারত চক্রে করব।
এবার প্রতিমাটা কি থিমের সঙ্গেই মানে?
এই যে থিম শব্দটা যে কি হবে আমি এই মুহূর্তে জানি না, কারণ আগামী পরশু দিন থেকে আমরা এখানে ফিজিক্যালি কাজ শুরু করব এবং আমার কাজের যে প্রসেসটা এতটাই আপেক্ষিক যে আমি হয়তো এখন যেতে যেতে বাড়িতে যাব একটা ভাবনা নিয়ে যে আমি এটা করছি, কিন্তু কালকে বা পরশু দিন সকালে এসে আমি জানি না সেটা করবো কিনা। সুতরাং এই মুহূর্তে আমি কিছুই বলতে পারি না। এবং তোমরা সকলেই জানো যে একটু আগে স্টেজে প্রতীকও বলছিল যে আমি যেহেতু কাজ করছি, যে কাজ চলাকালীন হয়তো তোমাদের সঙ্গে আমার কোনো সংযোগ হবে না বা তোমাদের হয়তো আমি কোনো ছবি দিতে পারবো না। কারণ আমার মনে হয় একটা শিল্প যতক্ষণ না শিল্পী বলছে যে যে এটাই হচ্ছে আমার আলটিমেট বা এটাই হচ্ছে শেষ, হ্যাঁ, ততক্ষণ কিন্তু সেটা মানুষের কাছে না যাওয়াটাই মনে হয় প্রযোজ্য।
হালকা নিচে করো।
কারণ একটা সিনেমা তখনই ফিল্মে রিলিজ হয় তখন তার এডিট হয়ে যায়, যখন তার সঙ্গীতটা পড়ে যায়, যখন তার আলোটা হয়ে যায়, যখন তার মানে সম্পূর্ণভাবে যখন ভাবনাটা একত্রিত হয়ে চলে আসে, তখনই আমার মনে হয় শিল্পটা রূপ পায়। তা আমাদের এই দুর্গাপুজো শিল্প তাই, মানে এটা বিচ্ছিন্নভাবে এটা দেখার কোনো মানে বিচ্ছিন্নভাবে এটাকে দেখে কিছু বোঝাও যাবে না। আরেকটা যে এই বারবার বলা হয় যে দুর্গাপুজো সংরক্ষণ, এই যে ছোট ছোট অংশ নিয়ে যে সংরক্ষিত করা হয়, আমার মনে হয় সেই বিচ্ছিন্নভাবে ওই দুর্গাপুজোটাকেও কিন্তু পাওয়া যায় না। তো সুতরাং আমার পুজো আমি বলেই দিচ্ছি যে আঠেরো তারিখ বিশ্বকর্মা পুজোর পরের দিন সকলের জন্য নয়, কিছু সংখ্যক মানুষ যারা পুজোটাকে আলাদাভাবে উপভোগ করতে চায় তাদের জন্য আমার পুজো পুরো খোলা থাকবে, তোমরা সকলেই আসবে, সেদিন আমার পুজো দেখতে পারবে। এবং সাধারণ মানুষের জন্য তো দ্বিতীয় দিন থেকে খোলা থাকছে। ধন্যবাদ তোমাদের প্রত্যেকটা চ্যানেলের কর্তৃপক্ষ মানে মাধ্যমে আমি সাধারণ দর্শক যারা দেখছে এবং তোমাদের চ্যানেলের যারা সাবস্ক্রাইবার তাদেরকে আগাম পুজোর শুভেচ্ছা এবং আসুন কলকাতার পুজো দেখুন এবং কলকাতা পুজোটা সারা বিশ্বে ছড়িয়ে দিন। আমাদের কিন্তু একটা বিশাল দায়িত্ব প্রত্যেকের কাছে। কলকাতার পুজোটা শুধুমাত্র কলকাতার মধ্যে আছে, কলকাতার বাইরে আমাদের পাশের স্টেটের মানুষও জানে না কলকাতায় দুর্গাপুজো এখন শুধু দুর্গাপুজো হয় না, দুর্গাপুজো একটা শিল্পের নতুন আঙ্গিকে পরিণত হয়েছে, যে মানুষ এসে এখানে একটা শিল্পের নতুন ভাষা খুঁজে পায়। তা এইটা যত মানুষ আসবে তারা কিন্তু তাদের কাছে এটা স্মরণীয় হয়ে থাকবে। কারণ তোমরা জানো তোমরা সবাই বিভিন্ন কাজে হয়তো যুক্ত, কিন্তু তোমাদের সকলের কাজ ছেড়ে দিয়ে তোমরা এই দুর্গাপুজোর খুঁটি পুজো এসছো কভার করতে।
এবং বসে রয়েছে যে কবে দুর্গাপুজোর মণ্ডপটা খুলে দেওয়া হবে, সেইটা তোমরা ক্যাপচার করে তোমাদের ব্লগের মাধ্যমে সারা পৃথিবীতে ছড়িয়ে দেবে। এবং এটা শুধু ছড়িয়ে দেওয়া নয়, আমাদের প্রত্যেকের দায়িত্ব এই মানুষের কাছে পৌঁছে নিয়ে যাওয়া যে আপনারা আসুন, দেখুন। এটা কিন্তু অবিস্মরণীয় কিছু ঘটনা এখন কলকাতা শহরে ঘটছে এই দুর্গাপুজোকে কেন্দ্র করে। Thank you all.
অনেক ধন্যবাদ দাদা, অনেক।
তো আপনারা তো সবই দেখে নিলেন। আর হ্যাঁ, আজকে যে শুভ সূচনা, যে খুঁটি পুজো, সেটা কিন্তু আজকে হয়ে গেল। শুধুমাত্র এবছরে কি থিম সেটা আপনাদের জন্য সারপ্রাইজ থাকলো, এখন কিছু বলা যাবে না। আর হ্যাঁ, আপনাদের বলে রাখি, আঠেরো তারিখ আমরা আসছি আবার, মানে আঠেরোই সেপ্টেম্বর, ঠিক বিশ্বকর্মা পুজোর পরের দিনকেই আমরা আসছি। সেদিনকে আমরা খুব সমস্ত কিছু তো আপনার কি থিম করছে এবছরে সেটা আপনাদেরকে বলে দেবো। আঠেরোই সেপ্টেম্বর মনে রাখবেন ডেটটা, আর পারলে সবাই চলে আসবেন এই ভারত চক্র মাঠে। Thank you so much. সবাই সুস্থ থাকবেন। Sadish Akash for the people and of the people. আজকে আর একটা খুঁটি পুজো রয়েছে, সেই খুঁটি পুজোর ব্লগও আমি বানাতে যাচ্ছি। টাটা আপাতত।